মিজানুর রহমান আজারি সাহেব তার যশোরের মাহফিলে বলেছেন দেশে আহামরি কোনো পরিবর্তন আসে নাই এক দল খেয়ে গেছে আর দল খাওয়ার জন্য বসে আছে আপনারা বলেন উনি কি কথাটা ভুল বলেছেন না ঠিক বলেছেন আপনারা বাঘের মতো আমাকে উত্তর দিবেন আওয়াজ করে প্রিয় কলিজার টুকরা রংপুরের ভাই আজদারি সাহেব কি কোনো দলের নাম উল্লেখ করেছিলেন এই যে আস্তে কথা বললেন কোনো দলের নাম বলেছেন কোনো ব্যক্তির নাম মেনশন করেছেন উনি জাস্ট বলেছেন এক দল খেয়ে গেছে আর দল খাওয়ার জন্য বসে আছে এতেই কিছু লোকের গায়ে আগুন জড়ে গেছে আমরা কোন দলের নাম উল্লেখ করি না আচ্ছা মনে করেন যে আজহারি সাহেব কোন দলের নাম উল্লেখ করেই ফেলেছেন কোন দলের নাম এক্সাক্টলি মেনশন করেছেন তো আমাদের কি জনগণ হিসেবে বাক স্বাধীনতা নেই বলেন সবাই আছে না নাই যদি আমাদের বাক স্বাধীনতা কেউ কাটতে চায় তাদেরকে আওয়ামী লীগের ইতিহাস মনে রাখতে হবে যুবক ভার আমা তো আমি দেখলাম একজন নেতা তার নামটা আমি জাস্ট বলেই ফেলছি ছোট্ট নাম বলছি দুদু সাহেব উনি বললেন কোথাকার কোন আজধারী মাঝধারি মিয়া আজধারি কি মাঝধারি এটা কি আপনাদের সস্তা মনে হয় আজহারি এই যে এটা হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ডের নাম যুবক ভার আমা আচ্ছা আপনি বলেন এই যে একজন নেতা দলের নেতা একজন আলেমকে বলছে আজহারি মাঝধারি কোথাকার কে এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে সম্মানের সাথে রংপুরের ভার আমার আচ্ছা আপনি আমাকে বুঝায় বলেন মনে করেন জাজধারী সাহেব কোন একটা কথা ভুলই বলেছেন আমরা কারো অন্ধভক্ত নই আমরা অন্ধভক্ত নই ভুল হলে ভুল ঠিক আছে আপনি দ্বিমত পোষণ করবেন এটার তো একটা আদব আছে এটা সম্মান আছে আপনি বলবেন যে আমাদের সকলের প্রিয় মিজানুর রহমান আজহারি সাহেব কথা বলেছেন আমার মনে হয় ব্যাপারটা এরকম না হয় এরকম হলে আরো ভালো হতো আপনি রেসপেক্ট দিয়ে বলেন আপনি যখন আজহারিকে মাঝধারী বলে গালি দেন রক্তক্ষরণ শুরু হয়ে যায় তবে হ্যাঁ একজন বললেন যে আজহারি সাহেব আসেন আপনি রাজনীতির নাম লেখা আপনি রাজনীতি করেন আপনি ওই দলে যান সেই দলে যান যশোর মাহফিলা আপনার ইউটিউবে আজকে সার্চ দিবেন জুম করবেন যশোরের মাহফিলটা ড্রোন ফুটেজ বা পেছনের ফুটেজ দেখবেন যত মাহফিলে অডিয়েন্স এসেছে পঁচানব্বই ভাই যুবক ভাইরা সেই মাহফিলে এসেছে তো সবাই কি জামাত ইসলাম তারা সবাই কি শিবির নাকি তারা মিয়া ঘোল খাওয়াই লাভ নাই এসব ঘোল আর বাংলার মানুষ খাবে না যুবক ভার জামাত ইসলাম নয় বিএনপির লোকটা আসাইকে কই যাতে ভালোবাসে যুবক ভাড়া ওই যে যশোরের মাহফিল আওয়ামী লীগও ছিল বিএনপিও ছিল যুবকও ছিল মায়েরাও ছিল বোনেরাও ছিল অতএব আমাদের ভালোবাসা দলের জন্য নয় জামাতের জন্য নয় কোন ব্যক্তির জন্য নয় আমাদের ভালোবাসা একমাত্র ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা এটা আচ্ছা যেই দলগুলো এভাবে আজহারিকে কটাক্ষ করছেন এই যে বিশ লাখ মানুষের সামনে কটাক্ষ করলেন ওখানে কি সবাই আজহারির ভক্ত না তা আপনি যে গালিটা দিলেন যার বুকে আপনি আঘাত দিলেন আচ্ছা ভাবেন যে আজারি সাহেবকে আমি ভালোবাসি কথার কথা তো আমার ভালোবাসার মানুষকে যে গালি দিবে আমি কি আর ভোট দিব নাকি কথা বলেন ভোট দিব নাকি আপনি আমাকে সম্মান করবেন আমার ভালোবাসার মানুষকে সম্মান করবেন আপনাকে আমি স্যালুট জানাবো যুবক ভার আছে কিনা বলেন মেহেরবানি করে দলাদলি করবেন না স্বৈরাচার বিদায় নিয়েছে ওই চ্যাপ্টার ক্লোজ আগামী দেশ হবে ইসলামের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কেউ যদি রুখে দিতে চান মনে রাখবেন ইসলামকে যারাই রুখতে এসেছে কেউ রুখতে পারে নাই তারা মাটির নিচে মিশে ধুলির সাথে ম্যাচাকার হয়ে গিয়েছে আল্লাহ প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক পড়েন সবাই আমি দেশটা কি পরাধীন না স্বাধীন এই দেশ স্বাধীন কারা করেছে কলিজার টুকরা যুবক ভাইরা বুকের তাজা রক্তের মাধ্যমে দেশটাকে স্বাধীন করেছে আচ্ছা আপনারা আমার দুই হাত দেখেন তো একটা নাম জিজ্ঞেস করতে চাই সবার কাছে একজন যুবক দুই হাত এমনি পেতে গুলির সামনে বুক পেতে দিয়েছিল ওই যুবকটার নাম কি বাসা কোন বিভাগে রংপুর বিভাগে বাসা এটা মাথায় রাখতে হবে রংপুরের সন্তানরা বিড়ালের বাচ্চা নয় সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে শহীদ আবু সাইদ যখন বুকের তাজা রক্ত দিয়েছে তখন এই দেশের দ্বিতীয় স্বাধীনতার সূচনা শুরু হয়েছে তার রক্ত দেওয়ার পরে দেশের প্রত্যেকটা যুবকদের করি যায় রক্ত আগুন শুরু হয়ে গেছে যুবক ভাড়া এই দেশটা আমরা দ্বিতীয়বার স্বাধীন করতে পেরেছি এটা আল্লাহ শুক্রিয়া তবে আমি এখন ভূমিকায় কিছু কথা বলবো যে কথাগুলো দু একজন লোকের গায়ে লাগতে পারে এজন্য আমি জানি দু একজন লাগবে এটা আপনার যত লাগবে এটা আমি জানি তবে আমি আবারও আপনাকে বলছি আপনি আমার শত্রু নন আমিও আপনার শত্রু নই আমার প্রথম পরিচয় বিএনপি নয় জামাত নয় আওয়ামী লীগ নয় হেফাজত নয় চর্মনয় নয় কমিয়া নয় আলিয়া নয় আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান